নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের একটা রেসিপি করে দেখাবো। তো দেখতেই পাচ্ছ, প্রথমে তোমাদেরকে আমি চিংড়ি মাছ দেখিয়ে নিলাম, আর রেসিপিটা এই চিংড়ি মাছ দিয়েই আমি করব। তো দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। আর দেখতে পাচ্ছ এখানে আমি কচু নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় সোলা কচু। তো তোমরা কে কে এই সোলা কচু খেয়েছো কমেন্টে জানাবে। তো এখন আমি এই কচুটাকে আমি কেটে নেব। তো এই যে এখন কেটে নিলাম, এবার সুন্দর করে কচুটা ধুয়ে নেব আমি। তো এ পর্যায়ে ধোয়ার পর আমি কচুটাকে সেদ্ধ করে নিব। তো সেদ্ধ করার জন্য আমি কড়াই ব্যবহার করছি। কড়াইয়ে সব কচুগুলো আমি একেবারে সাজিয়ে দিয়ে দেব। তো কচুতে আমি কোনো রকম তেল, লবণ কিছু ব্যবহার করব না, জাস্ট আমি সেদ্ধ করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কচুটাকে আমি একটা ছিদ্র ইসের ভিতর দিয়ে আমি জলটা ঝরিয়ে নিব। তো এখানে জল ঝরানো শেষ। আর এই যে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর কচুটা রান্না করার জন্য কাঁচামরিচ, জিরা, আদা ও রসুন, তো এইগুলো দিয়ে আমি খুব সুন্দর করে বেটে নিব। তো বাটা হয়ে গেছে। এবার কড়াইয়ে সরিষার তেল দিয়ে কিছু জিরা আমি ফোড়ন দিয়ে নিব। জিরাগুলো খুব সুন্দর ফুটে এসেছে। এবার দিয়ে দেব তেজপাতা, তারপর ফালি করে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে দেব। বেশ খানিকটাই কাঁচামরিচ আমি দিলাম, কারণ কচু তো, তাই গাল চলকাতে পারে। এবার দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলাটা। আমি এখানে খুব বেশি মশলা ব্যবহার করিনি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, দিয়ে দিলাম হলুদ। সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব, তা না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। তো এ পর্যায়ে আমার মশলা কষানো শেষ। এবার কেটে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়িগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে মশলার সঙ্গে আমি কষিয়ে নিব। এই চিংড়িটা আমাদের নদীর চিংড়ি। এবার যে কচুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম জল ঝরাতে, সেই কচুটা মশলার ভিতর দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে মশলার ভিতরে ভালো করে মাখিয়ে নিব।
এবার দিয়ে দেব কিছু সময় ঢাকা, আর সাথে দিয়ে দেব লবণ। আমি লবণটা এখনই দিলাম, কারণ অনেকটাই কচু ছিল, তখন যদি আমি দিতাম তো লবণে পুড়ে যেত। এবার ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা উল্টে নিলাম। দেখুন কতটা আমেজ হয়ে গেছে কচু। তো এ পর্যায়ে কচুটা আমি অনেক সময় ধরে ভেজেছিলাম। আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কচুটা দিয়ে অনেক সুন্দর একটা স্বাদ আসবে। তো এখন আমার কচুটা একেবারেই রেডি খাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটা? ভালো লাগলে কমেন্টে জানাবে। এখন আমি কচুটাকে নামিয়ে নিব। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন তরকারিটি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে ফাইনাল লুক। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।